Now let us come to warning. Warning আজকে সাউথ বেঙ্গলের সাউথ বেঙ্গলের আপনার পশ্চিমের যে জেলাগুলো আছে সেগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদারের ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং তার সাথে সাথে আপনার নর্থ বেঙ্গল যদি ধরেন দিনাজপুর এবং মালদাতেও হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আজকে ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে thunderstorm, lightning, gusty wind with রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিমের পাঁচটি জেলাতে। তার মধ্যে ঝোড়ো হাওয়া দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কিন্তু ভারী বর্ষারও সতর্কবার্তা দেওয়া হয়েছে। ওখানে একটা সিনপটিক সিচুয়েশন আছে, ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড একটা শেয়ার লাইন আছে বা ট্রাফও বলি আমরা, পয়েন্ট নাইন কিলোমিটারে, ওইটার জন্যই ওখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখে সতর্কবার্তা হচ্ছে হেভি রেনের সতর্কবার্তা নর্থ বেঙ্গলের পাঁচটি নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টেই হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে। আর নর্থ বেঙ্গলের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মধ্যে জলপাইগুড়ি, আলিপুর এবং কোচবিহারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার এবং নর্থ বেঙ্গলের অন্য জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। এবারে আমরা যদি সাউথ বেঙ্গলে যদি আসি, সাউথ বেঙ্গলের ওয়েস্ট মেদিনীপুর এবং ওয়েস্ট বর্ধমান এই দুটিতে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া আছে আগামীকাল এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে অনেকগুলি জেলাতে, বীরভূম, মুর্শিদাবাদ, ইস্ট বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এগুলিতে। এবং দক্ষিণবঙ্গেও কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দেওয়া হয়েছে, সেগুলো হচ্ছে east and west Bardhaman, Bankura এবং ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর। কুড়ি তারিখে হেভি রেনফলের সম্ভাবনা দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার অথবা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ারের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা এবং দিনাজপুর। আর আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে, সব কটিতেই চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। তার মধ্যে তার মধ্যে কয়েকটি জেলাতে কিন্তু অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেগুলি হলো মুর্শিদাবাদ, বীরভূম, দুটি বর্ধমান এবং নদিয়া, এগুলিতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে।
একুশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই থান্ডারস্টর্ম, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি with gusty wind with maximum wind speed forty to fifty kilometre per আওয়ারে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং নর্থ বেঙ্গলও সব ডিস্ট্রিক্টে ওই সেম জিনিস দেওয়া হয়েছে, কেবলমাত্র দিনাজপুর ও মালদাতে আপনার গাস্টি উইন্ডটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, অন্যগুলোতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। আর বাইশ তারিখে আপনার বাইশ তারিখেও সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস গাস্টি উইন্ডে সতর্কবার্তা দেওয়া হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। আর নর্থ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং উইথ রেন সতর্কবার্তা দেওয়া হয়েছে, কিন্তু গাস্টি উইন্ডের সতর্কবার্তা কেবলমাত্র দিনাজপুর এবং মালদাতে দেওয়া হয়েছে। প্রথম হচ্ছে যে একটা লো প্রেসার এরিয়ার সাউথ ওয়েস্ট বে অফ বেঙ্গলে ফর্ম হওয়ার সম্ভাবনা আছে বাইশ তারিখ নাগাদ, এবং এই যে লো প্রেসার সিস্টেমটি এটা প্রথমে উত্তর পূর্বমুখী দিকে মুভ করার সম্ভাবনা আছে এবং ওটার আপনার একটা ডিপ্রেশনে কেন্দ্রীভূত হওয়ারও সম্ভাবনা আছে central parts of Bay of বেঙ্গলে অ্যারাউন্ড চব্বিশে মে। আর দ্বিতীয় স্পেশাল খবর হচ্ছে যে সাউথ ওয়েস্ট মনসুন খুব সম্ভাব্য অ্যাডভান্স করবে আমাদের সাউথ আন্দামান সি এবং সাউথ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশ উনিশ তারিখ নাগাদ। এরপরে আসছি আমাদের ডে টু ডে ওয়েদারে। ডে টু ডে ওয়েদারে এটা এরকম যে আজকে যেরকম আজকে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে কিছু জেলাতে আইসোলেটেড রেনফল আছে, আইসোলেটেড রেনফল আছে, কেবলমাত্র কোস্টাল যে ডিস্ট্রিক্টগুলো আছে ওগুলোতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। That is also north চব্বিশ পরগনাটা কিন্তু বাদ, ঠিক আছে। আর বাকি সব জেলায় দক্ষিণবঙ্গে ড্রাই। উত্তরবঙ্গের পাঁচটি যে নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্ট আছে সেগুলিতে স্ক্যাটার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, আর অন্যগুলিতে সব আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। উনিশ তারিখে সাউথ বেঙ্গলে আপনার সাউথ বেঙ্গলে বেশ কয়েকটি জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি এবং কলকাতা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে অন্য জেলাগুলিতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তার মধ্যে দিনাজপুর এবং মালদাতে স্ক্যাটার্ড থেকে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং এবং নর্দার্ন মোস্ট যে ডিস্ট্রিক্টগুলো সেখানে আপনার ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে।
কুড়ি তারিখে আমরা দেখতে পা দেখবেন যে কুড়ি তারিখে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি আছে। কুড়ি তারিখে সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে, দক্ষিণবঙ্গের সব জেলাতে। আর আর উত্তরবঙ্গের কেবলমাত্র মালদা এবং সাউথ দিনাজপুর বাদ দিয়ে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে কুড়ি তারিখে। একুশ তারিখে একুশ তারিখে এগেন সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের আপনার আইদার স্ক্যাটার্ড অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্টগুলি, অন্যান্যগুলিতে আপনার স্ক্যাটার্ড। একুশ তারিখ হলো। বাইশ তারিখে বাইশ তারিখেও আপনার আপনার ওয়েস্ট বেঙ্গলের সব কটা ডিস্ট্রিক্টেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেডের, এই সরি ওয়েস্ট বেঙ্গলের সব ডিস্ট্রিক্টেই আপনার স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। তার মানে আপনি দেখতে পাচ্ছেন কুড়ি তারিখ কুড়ি উনিশ তারিখ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করলো। আজ বৃষ্টি বৃষ্টির যে স্পেশাল যে কভারেজটা আপনারা দেখুন ধীরে ধীরে কেমন বাড়ছে। আজকে যেমন খুব কম সংখ্যক জেলা, কালকে তার তুলনায় একটু বেশি, পরশুদিন সবকটা জেলা সাউথ বেঙ্গলের কভার করে গেল, মানে কুড়ি কুড়ি একুশে পিকে গেল। এবার দেখুন বাইশ তারিখ থেকে কিন্তু কভারেজটা কমতে শুরু করলো। তো বাইশ তারিখে যেটা বললাম আপনার পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই স্ক্যাটার্ড রেনফল, কেবলমাত্র কালিম্পং এবং জলপাইগুড়িতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। তেইশ তারিখে সব ডিস্ট্রিক্টে আইসোলেটেড রেনফল আরও কমে গেল, কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে স্ক্যাটার্ড রেনফল আছে। আর চব্বিশ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলায় আইসোলেটেড রেনফল, আর আপনার নর্থ বেঙ্গলের কেবলমাত্র নর্থের যে ডিস্ট্রিক্টগুলো আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, ওগুলিতে আপনার আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অন্য জেলাগুলি that means Dinajpur এবং মালদা ড্রাই। তো এইগুলো ডেলি ওয়েদার।
স্যার, যে কথা বলা হচ্ছিল যে হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনার একটা অংশ, এইখানে কুড়ি তারিখ মানে সোমবার, যেদিন আপনি বললেন সব, হ্যাঁ, সেদিনকে এই ভোটের সময় কিরকম আবহাওয়া থাকবে একটু মানে ভোটের, হ্যাঁ মানে ভোটের দিন কুড়ি তারিখে, কুড়ি তারিখ।
হ্যাঁ হ্যাঁ কুড়ি তারিখে কুড়ি তারিখে ঠিক, হ্যাঁ ওই সময়টাতে। না না শুনুন, কথা হচ্ছে হ্যাঁ কুড়ি তারিখ কুড়ি তারিখে তো বললাম না, কুড়ি তারিখে আমাদের সাউথ বেঙ্গলের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে। সব জেলা যখন বললাম তখন কিন্তু আপনার হাওড়া, হুগলি ওইসব আপনার যেখানে যেখানে ভোট হচ্ছে সবগুলো ইনক্লুডেড। আর শুধু তাই না, কুড়ি তারিখে আমি এটাও বলেছি না যে কুড়ি তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে আপনার থান্ডারস্টর্ম বললাম না, ওয়ার্নিংয়ে বলেছি তো, thunderstorm war with lightning and rain, ওটার সম্ভাবনা আছে।
স্যার, লাইটনিং এর জন্য কিন্তু সতর্ক ভোট আপডেট না, কুড়ি তারিখের কথা বলছি।
সেটা তখন, এখন থেকে না, কুড়ি তারিখে দেওয়া হবে। লাইটনিং এর সতর্কতা এখন থেকে কি করবো? লাইটনিং লাইটনিং এর সোর্স, লাইটনিং সতর্কতার সোর্স কি বলুন তো?
না, কুড়ি তারিখের কথা বলছি।
Doppler weather radar.
আচ্ছা।
তো ডপলার ওয়েদার রাডার তো যে চলছে এখন তো এটা কুড়ি তারিখে ডপলার ওয়েদার রাডার দিতে হবে। ডপলার ওয়েদার একটা মেশিন, ওটা কোনো নিউমেরিক্যাল মডেল নয়, বুঝতে পেরেছেন? ওটা আমরা যখন যখন দেখতে পাবো সঙ্গে সঙ্গে আমরা দু ঘন্টা আগে আমরা জানিয়ে দিই। কুড়ি তারিখে কুড়ি তারিখে আছে ওয়ার্নিং। ইয়েস, আপনার কুড়ি তারিখে অল ডিস্ট্রিক্টস অফ সাউথ বেঙ্গলে আপনার thunderstorm, lightning with gusty wind চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। তার মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এবং নদিয়াতে অরেঞ্জ অ্যালার্ট আছে, আর অন্যগুলিতে ইয়েলো অ্যালার্ট। তার মানে কুড়ি তারিখে এই যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড আপনারা শুনলেন, this is mainly due to thunderstorm rain আর কি।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে, thank you.